Hi friends, welcome to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনের একটা অসাধারণ recipe. আপনারা তো অনেক রকম recipe ট্রাই করেছেন, এই recipe টা একবার ট্রাই করে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। চলুন দেখে নিই recipe টি আমি কিভাবে করি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি আগে থেকে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি ওর মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বেগুনটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটাকে তুলে নেব। বেগুনগুলো তুলে নেওয়ার পর আমি কড়াইতে সর্ষের তেল দিলাম, দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিলাম। তারপর আগে থেকে কেটে রাখা টমেটো কুচিগুলোকে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। তারপর আমি ওর মধ্যে স্বাদ মতো নুন হলুদ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। টেস্টের জন্য আমি এখানে সামান্য পরিমাণে চিনি দিয়েছি। তারপর আমি হালকা নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা সর্ষে, লঙ্কা আর রসুনের পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলোকে ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ওর মধ্যে জল দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি 5 মিনিট মতো ফুটতে দেবো। যখন দেখব গ্রেভির সাথে বেগুনটা পুরো ভালো করে মিশে গেছে, আমি উপর থেকে 1 চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে নেব। দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি নামিয়ে নেব। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই একবার recipe টি ট্রাই করে দেখবেন।